পর্তুগালে বর্তমানে আমাদের একটি জটিল সমস্যা হচ্ছে কার্ড নবায়ন করা। এই কার্ড নবায়ন করা নিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। কেউ হয়তো লগ ইনই করতে পারছি না, কেউ লগ ইন করে সাবমিট করলেও অনেক সময় ফালতা আসছে, মেয়ো সাবস্টেন্সিয়া, অর্থাৎ আপনার যে হয়তো ট্যাক্স ঠিক মতো যায়নি বা বা আপনার আয়ের প্রমাণ ঠিক মতো নয়, অথবা আপনার ঠিকানার প্রমাণপত্র নাই, এমনকি আপনার ফ্যামিলির যে কার্ড renew করবেন সেক্ষেত্রেও তারা এ বিষয়ে প্রশ্ন করছে যে আপনার হয়তো আয়ের পরিমাণ ঠিক নেই। এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, কারণ বেশিরভাগ সময় আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করছেন এবং অনেকে না বুঝে কিছু জটিলতার মাঝেও পড়ে যাচ্ছেন। এর এর সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে যে অনেকে এসআইএস সিস রিমুভ করার বিষয়টি, যেটি আমরা বারবার আলোচনা করেছি, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখন এসআইএস এর বিষয়টি বলা যায়, হয়তো আমরা এত ব্যাখ্যা করে বলতে পারবো না, অনেকেই কিন্তু এখন এসআইএস থাকার পরেও residencard পাচ্ছেন। এটা আপনাদের অভিবাসীদের একটা সফলতা বলতে পারেন। যাই হোক, যিনি বুঝবেন তার জন্য বোঝার বিষয় রয়েছে। অপরদিকে আপনারা জানেন যে পর্তুগালে যে সকল অভিবাসী রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, যারা উচ্চশিক্ষা করছেন, তাদেরকে আইমা থেকে ডাকা হচ্ছে। তাদের মেসিস্টেন্সি অর্থাৎ প্রতি এক বছরের জন্য প্রায় দশ হাজার পাঁচশো ইউরো আয়ের প্রমাণ রাখ দেখাতে, এ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং একই সাথে সাথে আমাদের শামীম ভাই কে যে হত্যা করা হয়েছিল কোস্টা কাপারিকে, তার জানাজা আগামীকাল সেন্ট্রাল মসজিদে হওয়ার সম্ভাবনা রয়েছে জোহরের সময়। তারপরও কোস্টা কাপারিকা কমিউনিটি থেকে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে আজ রাতেই। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটু দীর্ঘ বিরতির পর পর্তুগাল টুডেতে। বলার অপেক্ষা রাখেন, পর্তুগাল টুডে আমাদের সকলের জন্য প্রয়োজন এবং আমি পর্তুগাল টুডে নিয়ে আসি যাতে আমরা পর্তুগাল সম্পর্কে জানতে পারি, এ ধরনের বিভিন্ন বিষয়গুলো জানতে পারি, যাতে আমাদের জন্য উপকার হয়। যদিও মাফিয়াদের আঘাত লাগে, সেই জন্যই আপনারা বলছি যাতে এই মাফিয়া চক্র এই আমাদের যে দুর্বলতার সুযোগ দিতে না পারে। আপনারা যদি পর্তুগাল টুডে ছড়িয়ে দেন তাহলে আমাদের সকলের জন্য মঙ্গল হবে। আর একটু কথা বলি নেই, আমিও মানুষ, আমারও মন খারাপ হয়। এই কর্মকাণ্ড কিন্তু আমার কোনো আয়ের কোনো বিষয় নয়, এটা হচ্ছে আপনাদের সকলের উপকারের জন্য। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমত আমাদের কার্ড রিনিউর ক্ষেত্রে আমাদের দুইটা পার্ট হয়ে গেছে, একটা হচ্ছে তিরিশে জুনের মধ্যে, এই বছরের তিরিশে জুনের মধ্যে, একটা হচ্ছে তিরিশে জুনের পরে। আচ্ছা, প্রথমে আমরা আসি ইস্তুরা মিসাওতে। আমাদের তিরিশে জুনের আগে তারা ইস্তুরা মিসাওতে এই কার্ড রিনিউয়ের জন্য পাঠিয়েছে। তো ইস্তুরা মিসাওতে আমাদের কার্ড রিনিউয়ের জন্য পাঠালে ইস্তুরা মিসাওতে আমাদের সর্বশেষ যে আপডেটটা রয়েছে সে ইস্তুরা মিসাওতে আপনার কার্ডের কি অবস্থা সেটা আপনি জানতে পারবেন। আপনি লগ ইন করার পর তারা দেখাবে আপনার স্ট্যাটাসটা কি। মূলত এখানে যাই লেখা থাকুক কাজ কিন্তু না। অনেকে লেখা আছে যে আপনার সবকিছু প্রসেস ঠিক আছে, সবকিছুই ওকে, আপনাকে জানানো হবে অথবা কার্ড আপনার ঠিকানায় আসবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সেও একটি ফালতে পেয়েছে। কি ফালতে পেয়েছে? ঠিকানার প্রমাণপত্র ঠিক নাই, অথবা আপনার মেয় সাবস্টেন্সিয়ারতে কিছুটা জটিলতা রয়েছে, অর্থাৎ আপনি যে কন্ট্রিবিউশন করেছেন সেটা সাফিসিয়েন্ট না, অথবা আপনার পরিবারের জন্য যে আপনি সাবমিট করেছিলেন আপনার পরিবারের জন্য আপনার যে আয় থাকা দরকার সে আয় আপনার নাই। প্রথমে আসি যদি আপনার মেয় সাবস্টেন্সিয়ার বিষয় আসে, যে অর্থাৎ আপনি যে কাজ করছেন সে হয়তো আপনি যে আয় করছেন, হয়তো আপনি পার্ট টাইম জব করছেন, বা আপনি হয়তো বা এই এই গত ছয় মাস কাজ করেছেন, এর আগে কাজ করেননি, তাহলে আপনি কীভাবে ব্যয় নির্বাহ করেছেন সে বিষয়টি থাকতে পারে। জিনিসটা হয় যদি এরকম কিছু থাকে যে আপনি যে পর্তুগালে আছেন, আপনি যে তারা যদি আপনাকে প্রশ্ন তোলে যে আপনার আয়ের হিসাবটা ঠিক নেই, তাহলে আপনি ব্যাখ্যা করবেন কেন ঠিক নেই। হয়তো বা আপনি দুই মাস যাবত কাজ করছেন, এর আগে কাজ করেননি, সেক্ষেত্রে আগের প্রমাণগুলো দেখাবেন যে আমি এই দুই মাস আগে অন্য এক জায়গায় কাজ করেছিলাম, সেখানে কাজ করছি, তার একটা স্টেটমেন্ট নেবেন। এমনকি যদি আপনি ফন্ডো দে এমপ্রেগোতে থাকেন বা আইএফপিতে রেজিস্ট্রেশন করা থাকে সেই জিনিসগুলো দেবেন। আমরা কিন্তু বারে বারে বলেছি যে আপনি কাজ না করেন সেটা সমস্যা নাই, কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সেন্ট্রো দে এমপ্রেগো সেখানে রেজিস্ট্রেশন থাকতে হবে। এটা প্রমাণ করে যে আপনি এই সময়টা সেন্ট্রো দে এমপ্রেগো রেজিস্ট্রেশন ছিল, আপনি সেখানে যুক্ত ছিলেন, অথবা আপনি এবার সোশ্যাল সিকিউরিটির সহযোগিতা পান আর না পান, আইএফপির রেজিস্ট্রেশন থাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা প্রমাণ হিসেবে কাজ করবে। তো সেক্ষেত্রে আপনি এই ব্যাখ্যাটা দিয়ে আপনি তাদেরকে জানাবেন আপনার যে অবস্থান, আপনি বাড়তি কিছু যোগ করতে যাবেন না। আপনি যেই যেই কারণে আপনার মেস রেসপন্সটা তারা চাচ্ছে, এটার ডিফেন্স করার জন্য আপনার কি করণীয় রয়েছে, যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো আপনি জানাবেন। এখন আপনার কাছে এমন হতে পারে যে আপনার আয় আছে চারশো ইউরো, কিন্তু আপনার ব্যয়ের তো কোনো ঠিক নাই। সেক্ষেত্রে আপনি জানাতে পারেন যে আমি আমার পরিবারের সহযোগিতা বা আমার বন্ধু বান্ধব থেকে সহযোগিতা নিয়ে আমি কাজ করি। এই বিষয়টা কিন্তু ডিফেন্স করতে হয়। এমনটা নয় যে আপনাকে এইটা ফালতা দিয়েছে তার মানে একটা আর একটা আয় যোগ করে আপনাকে দেখাতে হবে। কিন্তু আয় যোগ করতে গেলে কিন্তু আমরা আসলে জটিলতায় পড়বো, কেননা এখন যে অনেকে হয়তো বা রিসিভেবলদের বিষয়টাকে নিয়ে আসবেন, কিন্তু রিসিভেবলদের বিষয়টাও কিন্তু একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়, কেননা এটার সাথে একটা ফিনান্সিয়াল ফিনান্সের সাথে একটা সঙ্গতিপূর্ণ, এবং আপনি যখন একটা রিসিভেবল ইস্যু করবেন এটা আপনার আইআরএস ইম্প্যাক্ট অনেক কিছুই থাকে। তো সুতরাং সেদিকে যাবেন না। আপনার যে অবস্থান রয়েছে, আপনার মেয়ে ঠিক নেই, তার মানে এটা অতীতে হয়েছে, তাহলে অতীতটাকে আপনি সংশোধন করার কোনো সুযোগ নাই। অতীতে কি হয়েছে সেই ব্যাখ্যাটা আপনি তাদেরকে সাবমিট করতে পারেন। এরপরে শেষে আরো কিছু কথা রয়েছে, এগুলো বলবো, এক কথা বারবার বলার চেয়ে। এর সাথে সাথে যেটা হচ্ছে যে আপনাদের যে ঠিকানা প্রমাণপত্র, ঠিকানা প্রমাণপত্র থেকে কি হবে, আপনার যে ঠিকানা প্রমাণপত্র চেয়েছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যেটা করবেন, আপনি হয় একটা জুন্তা বানাবেন, যদি প্রথমে আপনাকে চাইছে যে আপনার মালিকের ডিক্লারেশন, যে যিনি আপনার ঘরের ওনার তার একটা ডিক্লারেশন লাগবে। তো সে যদি ডিক্লারেশন দিতে না পারে, চেষ্টা করবেন যে আপনি আপনার নিজের নামে যদি ঘর থাকে বা আপনি যেই ঘরে থাকেন যে আপনার বাড়িওয়ালা একজন ভাড়া নিয়েছে, তার কাছ থেকে একটা ডিক্লারেশনের চেষ্টা করবেন। সেটাও যদি না হয় সেক্ষেত্রে আপনি যেটা চেষ্টা করবেন, একটা জুন্তা, একটা জুন্তা বের করতে। জুন্তাও যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনি একটা একটা সেলফ ডিক্লারেশন সহকারে আপনি ফিনান্সের ডোমিসিল অফিস কেসটা দিবেন। হ্যাঁ, এখন কথা থাকছে তারা তো গ্রহণ করছে না, যে গ্রহণ না করার জন্য ঠিক এই জায়গায় সে বিষয়টা রয়েছে, তারা কিন্তু দেয় একটা ব্যাখ্যা থাকে। আপনি এটা যখন এটা সাবমিট করবেন একটা ব্যাখ্যা দিতে পারেন যে আমি এই ঘরে বসবাস করি, কিন্তু কোনো কারণে আমার যে যে বাসায় থাকি সে বাসায় ভাড়াটিয়া বা যিনি বাসা ভাড়া বাসা ভাড়া নিয়েছেন অথবা মালিক আমাকে ডিক্লারেশন দিচ্ছে না, তুমি যদি মনে করো যে আমি এখানে থাকছি, তুমি আমাকে ভেরিফিকেশন করতে পারো, আমার সর্বশেষ ডকুমেন্ট সেটা আছে, যেটা আমি পেয়েছি এটা আমি দিচ্ছি, এছাড়া এর বাইরে আমার কোনো কিছু করার নাই। এখন আপনি যদি না থাকেন সেটা ভিন্ন কথা, বাট আপনার থাকতে হবে এবং আপনার যে ঠিকানা আছেন সেখানে রয়েছে। এমন অনেকে রয়েছে যে অনেকে হয়তো বা একটা পার্মানেন্ট ঠিকানা রয়েছে, সে হয়তো কাজ করে, এগ্রিকালচারে কাজ করেন, এখন আপনি হয়তো ঠিকানাটা Lisbon ইউজ করেন, সেক্ষেত্রে আপনি ব্যাখ্যাটা দিতে পারেন যে আমার এই কাজটা টেম্পোরারি, আমি এখানে সবসময় থাকি না এবং আমাকে বিভিন্ন জায়গায় কাজ করতে হয়, সেই ক্ষেত্রে আমার এই ঠিকানাটা আমি দিয়েছি যে এখানে এখানে আমি যাতে এলে আমার কমিউনিকেশন যোগাযোগটা হয় এবং আমি ডকুমেন্টগুলো পাই। কেননা একজন এগ্রিকালচারে যারা কাজ করেন বা বিভিন্ন কোম্পানিতে যারা কাজ করেন, সাপোজ টু সে একটা কনস্ট্রাকশনে কাজ করেন, একজন প্লাম্বার, তিনি তো তার এক জায়গায় কাজ থাকে না, তার কোম্পানি তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো সেই জায়গায় নিয়ে যায়, সেই জায়গায় যে তার অ্যাড্রেস থাকবে তার ঠিক না। এই জন্য তো ওটা হলো টেম্পোরারি লোকেশন। তো টেম্পোরারি লোকেশন তো আপনি আপনার কার্ডের জন্য অ্যাড্রেস দিতে পারেন না, এটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। আপনি Lisbon এ আপনি থাকেন বা পোর্তোতে আপনি থাকেন বা কুইমরাতে আপনি থাকেন, এটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। আর বাকিটা কোম্পানি আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যায়, সেখানে আপনাকে থাকতে হয়, সেজন্য আপনি সেই ঠিকানা ইউজ করেননি। এমন হতে পারে যে কোম্পানির হেড অফিস কুইমরাতে, তো সেই কুইমরার অ্যাড্রেসে আপনাকে জব কন্ট্রাক্টটা দিয়েছে, তার মানে এমনটা নয় যে আপনাকে কুইমরাতে থাকতে হবে। এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোকে আমাকে সুন্দর করে ব্যাখ্যা করতে হবে। আমরা যদি বিষয়গুলো সুন্দর করে ব্যাখ্যা করে উপস্থাপন করতে পারি, তাহলে কিন্তু তারা বুঝবে এবং আমাদের একটা সলিউশন দিবে। এদিকে আসি যে অনেকে পারিবারিক হয়তো আপনি আয় করেন, আপনার বেতন হয়তো বা মিনিমাম স্যালারি, এদিকে আপনার স্ত্রী আছে, সন্তান আছে, CARD RENEW করতে দিয়েছেন, তারা আপনার চাইছে যে আপনার মেয় সাবস্টেন্স ঠিক নেই, তো আপনি টার্মস অ্যান্ড রেসপন্সিবিলিটি দিয়েছেন আপনার পরিবারকে, তাদের ঠিক নেই। তো সেক্ষেত্রে যদি তাদের এই জিনিসগুলো ঠিক না থাকে, তাহলে আপনার আপনি কিভাবে এই তাদেরকে প্রমাণ করবেন? হ্যাঁ, এখন কথা থাকে যে আইন অনুযায়ী আপনাকে অবশ্যই আপনার স্ত্রী থাকলে কেমন আপনার স্যালারিটা অবশ্যই মিনিমাম স্যালারি তার ফিফটি পার্সেন্ট, বলেন ধরেন বলা যায় তেরোশো ইউরো, বা সন্তান থাকলে আপনাকে আরও হয়তো আর ষোলোশো ইউরো আপনাকে দেখাতে হবে। কিন্তু যে জিনিসটা আপনি উপস্থাপন করবেন যে যেই কারণে আপনার মিনিমাম স্যালারিটা তো আপনার আয়টা ঠিক নাই, কম আছে, সেই বিষয়টা আপনি উপস্থাপন করবেন তাদের কাছে। ওই সব ক্ষেত্রে একই কথা, কিন্তু আপনার যে অবস্থায় থাকে না ব্যাখ্যা করবেন যে আপনি হয়তো দেখাতে পারেন লিখিত যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট শো করতে পারেন যে দেখো এই অ্যাকাউন্টে আমার টাকা আসে আমার পরিবার থেকে বা আমার বন্ধু বান্ধব আমাকে দেয়, আমি যেহেতু আমি একটা ভালো জব পাচ্ছি না সেই কারণে আমি পারিবারিক সহযোগিতায় জীবনযাপন করছি। মূলত তারা চায় যে আপনি যে এমনটা না যে আপনি অনৈতিক কোনো কিছু করেন কিনা, কারণ আপনার আয় নাই ঠিক নাই, তার মানে আপনি এত টাকা আয় আছে আপনি তাহলে আপনি অনৈতিকভাবে এটা করছেন অথবা আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, তারা সেই বিষয়টাকে কিন্তু ডিফেন্ড করার জন্য এই কাজগুলো করছে। তো সুতরাং যদি প্রপার ব্যাখ্যা হয় তাহলে তারা অবশ্যই আপনার করবে এবং আপনার যে অবস্থান আছেন কোনোভাবেই মানে বাড়তি কিছু যোগ করবেন না, আপনার অবস্থান থেকে আপনি ফাইট করবেন। কারণ আপনি যদি আলগা কোনো কিছু অ্যাড করতে চান তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। অনেক কিন্তু বিপদে পড়েছে, ঠিকানা ডিক্লারেশন জালিয়াতির বিষয়টি কিন্তু এখন শুরু হয়ে গেছে এবং অনেকেই এই ঠিকানা ডিক্লারেশন নিয়ে জালিয়াতির মধ্যে পড়ে গেছেন। কারণ আপনি জানেন না আপনি একজনকে টাকা দিয়েছেন, সেটা কীভাবে জোগাড় করেছে আসলে সঠিক কিনা সেটাও আপনি জানেন না, বা সঠিক থাকলেও এটা আসলে সঠিক না। কারণ এক ঘর থেকে দেখা যাচ্ছে যে এর আগে আমরা যেটা দেখেছি প্রায় ষোলোশো জুনতা বা তার এক বিল্ডিং থেকে দশ হাজার জুনতা ইস্যু করা হয়েছে, সেটি আইনের আওতায় এসেছে। সুতরাং আপনি যার কাছ থেকে একটা পাঁচশো এক হাজার টাকা দিয়ে নিয়ে নিচ্ছেন, এই বাসায় যে আসলেও আরো দশজনকে দেওয়া হয়নি তার প্রমাণ কি? সুতরাং কোনোভাবে ওই দিকে যাবেন না, চেষ্টা করবেন যে যাতে আপনার যা আছে সেটা নিয়ে আপনাকে ফাইট করার জন্য, তাহলে আপনার জন্য এটা মঙ্গল। এখন কথা থাকে যে আমরা এগুলো কীভাবে করবো, যে দেখুন এখন কিন্তু এমন না যে আপনাকে পর্তুগিজ ভাষা পারতে হবে, আপনাকে কমিউনিকেশনটা অবশ্যই পর্তুগিজ ভাষায় করতে হবে। ট্রান্সলেটার আছে, গুগল ট্রান্সলেটার আছে, আপনি বাংলায় লিখলে কিন্তু ট্রান্সলেট করে দেয়। আপনার কম্পিউটার আছে বা ফোন দিয়ে ফোন দিয়ে আসলে এই বিষয়গুলো করাটা ডিফিকাল্ট, তাহলে তো আপনাকে একটা ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করতে হবে। এর বাইরে যদি আপনি না পারেন সেজন্য আপনি এক্সপার্ট নেবেন। আপনি বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন, আমি বলবো বিভিন্ন অ্যাসোসিয়েশন, কোনটাতে যান, যেখানে সুযোগ হয়, যার যেখানে সুযোগ হয়। অ্যাসোসিয়েশন কিন্তু অভিবাসীদেরকে হেল্প করার জন্য, সকল অ্যাসোসিয়েশন কিন্তু ওইভাবেই কাজ করে, তারা অভিবাসীদেরকে সহযোগিতার জন্য তারা নামমাত্র মূল্যে একটা ফি নেয়, বাৎসরিক একটা ফি নেয়। এটা আসলে কিছুই না। আপনি এক এক ক্রিম কাগজ কিনতে যাবেন, এক ক্রিম কাগজের দাম এখন প্রায় আট ইউরো, এক ক্রিম কাগজের মূল্য আট ইউরো। তাই বিভিন্ন অ্যাসোসিয়েশন আমি যেহেতু জানি এক টাকা না দুই টাকা তারা, বা তিন টাকা বা এরকম তিন টাকা চার টাকা বা বছরে পঞ্চাশ ষাট ইউরো বা এরকম তারা একটা নেয়। তো এক ক্রিম কাগজেই এর দামই হচ্ছে আট ইউরো, একটা কলমের দাম আপনি হিসাব করলে বুঝবেন। এগুলি আসলে তারা এটা নেয় যে একটা দায়িত্বশীলতার জন্য। এটা হয়তো আমরা মানে ভুল ধরার জন্য অনেকে অনেক কিছু বসে থাকি, সবসময় ভুল ধরতে চাই, আমি অনেক বিষয় শুনি। যাই হোক, সেদিকে আমরা যাবো না। চেষ্টা করবেন এগুলো করতে। বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, কানাই আছে, আইমাও কিন্তু অনেক সেন্টার খুলেছে। তো যার যেখানে সুযোগ হয় বিভিন্ন অ্যাসোসিয়েশন আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন এবং তাদেরকে বুঝিয়ে বলবেন এবং সেই অনুযায়ী আপনি ফলো আপ করবেন। একটু সময় দিবেন, কারণ অ্যাসোসিয়েশনগুলোতে আপনাকে দীর্ঘ সময় লাইন দিয়ে বসে থাকতে হয়, কেননা এই সেবাটি তারা কার্যকরী, কারণ কার্যকরী অ্যাসোসিয়েশনগুলো মানবিক দিক দিক দিয়ে আবেদন করে যে না এটা দেখো তোমরা একটু একটু সলিডারিটি পোষণ করো, এই মানুষটা এই সমস্যা আছে, তখন আইমা সে বিষয়গুলোতে কনসিডারেশন নেয় যে না ওকে সে একটা সংগঠনের কারে সে এসেছে, আসলে সে ক্ষতিগ্রস্ত, এই বিষয়গুলো তার জন্য কাজ করে। যাই হোক, ভিডিও অনেক লম্বা হচ্ছে। এদিকে আমাদের যারা সিস নিয়ে অনেকে কিন্তু কার্ড পাচ্ছেন, অনেকে কার্ড পেয়েছেন, সিস থাকা অবস্থায় কিন্তু অনেকে কার্ড পেয়েছেন। চেষ্টা করুন স্যার যেখানে সুযোগ আছে সিস রিমুভের জন্য আবেদন করতে। আর এদিক থেকে আপনার যে বিষয়টা আছে আপনি অ্যানালাইসিসে থাকুন। আমরা অনেক আগে বলেছিলাম যে আমরা অনেকভাবেই চেষ্টা করেছি বিভিন্ন যোগাযোগ করতে এবং বলেছিলাম যে প্রত্যেকটা কেস আলাদাভাবে অ্যানালাইসিস করা হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আপনারা ইমেল পাচ্ছেন যে আপনার কেসগুলো অ্যানালাইজ করা হচ্ছে এবং আপনাকে নোটিফিকেশন করা হচ্ছে। সুতরাং যখনই যে মিস্ত্রি কাজ করবেন সাফল্য আসবেই। এই সাফল্য হয়তো আপনাদেরই, আমরা চেষ্টা করেছি, সবাই মিলেই আমরা চেষ্টা করেছি যাতে আমাদের বিষয়গুলো তারা দেখতে পায়। আশা করছি সকলে এই সমস্যাটা আইমা খুব দ্রুতই সমাধান করবে এবং ধীরে ধীরে কিন্তু তারা আসছে। কারো যদি খুব বেশি জটিল পরিস্থিতি না হয় তাহলে কিন্তু এইটা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। যাই হোক, আরও অনেক কিছু বলার ছিল, সে বিষয়গুলো বলবো না। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।